ভাই, বিশ্বের কোথাও বাকি খাওয়ার প্রচলন নাই, একমাত্র আছে এশিয়াতে। এশিয়াকে Bangladesh, India, এ Pakistan, এই অঞ্চলগুলোতে, শ্রীলঙ্কাতে কিছু কিছু অঞ্চলে আছে, এই অঞ্চলগুলোতে বাকি খাওয়ার অভ্যাস। দোকানে যায় যে ভাই তেল দাও, চাল দাও, ডাল দাও, টাকা বাকির খাতা লিখে রাখো। এই যে বাকির খাতা, এই খাতা শুধুমাত্র আমাদের এশিয়া অঞ্চলেই আছে। ইউরোপ, আমেরিকা কোথাও আমি শুনি নাই, কোথাও শুনি নাই আমি কোথাও। ইউরোপের অনেকগুলো দেশ আমি ঘুরছি, আমি কখনো শুনি নাই তাদের মুখে যে বাকি বলতে কোনো শব্দ আছে। সাদাকে সাদা, কালোকে কালো বলিব, সাদাকে কালো, কালোকে সাদা বলিতে পারিব না। আর আইসক্রিম ব্যতীত কারো পা <laughs> চাটিতে পারিব না। Hello viewers, it's me Rony bro, welcome to another new video. এই ভিডিওতে কথা বলবো বাকি নিয়ে। বাকি এক কথায় একটা অপরাধের মতো আমার কাছে। কেন অপরাধের মতো আমি পরবর্তীতে বিশ্লেষণ করব। কিন্তু বাকি চাওয়ার পরে যদি দোকানদার বাকি না দেয়, সেক্ষেত্রে দোকানদারকে মেরে মাথা ফাটিয়ে দিতে হবে, এই ধরনের কর্মকাণ্ড, এটা আমার কাছে মানে একেবারেই মানতে পারছি না আমি। জিনিসটা জিনিসটা হয়েছে, কোথায় হয়েছে আমি পরে বলছি। জিনিসটা ডিটেলসটা কি এখন আপনার দৃষ্টিতে কি বলে, যদি আপনি দোকানদারের কাছে কোনো কিছু বাকি চাইলেন না, সে দিল না, বলল যে না ভাই বাকি দিতে পারবো না, আমার কাছে টাকা লাগবে, ক্যাশ টাকা লাগবে, সে এটা অধিকার রাখে বলার। তার দোকান, তার ফার্মেসি, তার রেস্টুরেন্ট, যেখানে আমরা বাকি চাইতে যাই। এটা এশিয়া অঞ্চলের মানুষ হিসেবে আমাদের মনে হয় যে একটা মানে কি বলে মৌলিক অধিকার বাকি চাওয়া দোকানের কাছে। এবং দোকানদারের তো আসলে একটা চাওয়া থাকতে পারে, তার অধিকার থাকতে পারে, দিবে কি দিবে না এটা তার ব্যক্তিগত ব্যাপার। এখন সে যদি না বলে দেয়, তাকে মারতে হবে, তার মাথা ফাটিয়ে দিতে হবে, এটা আমার মাথায় আসে না। জিনিসটা ঘটেছে, জিনিসটা ঘটেছে ওকে দেখেন, আমি কম্পিউটার দেখে দেখেই পড়ছি। এখানে লিখেছে দশ প্লেট বিরিয়ানি চাই, অর্ডার দিলেও টাকা দিতে নারাজ, দাবি ধরেই দিতে হবে, এই কি দাবি ধারেই ধারেই দিতে হবে এই বিরিয়ানি, দোকানদার দিতে না চাইলে মেরে মাথা ফাটিয়ে দেওয়ার অভিযোগ এবং ব্যাপক ভাঙচুর চালায় তার দোকানে। একে তো তাকে মারছে, তারপর তার দোকান দিবি না মানে দিবি না, দাঁড়া কই একেবারে হাড়ি পাতিল ফালাইয়া টালাইয়া ভাঙ্গা চুরে টেবিল টেবিল যা আছে ফালাইয়া রক্তাক্ত অবস্থায় ওই দোকানিকে হাসপাতালেতে নেওয়া হয়েছে। আর পুরোটাই ঘটলো একেবারে খাস Kolkata র বুকে। আচ্ছা, Kolkata র বুকে, আমি নামটা আসলে উল্লেখ করতে চাই নাই। কেন উল্লেখ করতে চাই নাই এটা আগে একটু বলে নেই। আমার ভিডিওগুলার দর্শক হিসাবে আমি চাই যে যারা বাংলা ভাষী, মানে বাঙালি, এক কথায় বাঙালি Bangladesh এও আছে India তেও আছে। যেহেতু আমি বাংলা ভাষায় ভিডিওগুলো বানাই এবং আমি চাই আমার এই ভিডিওগুলো দেখুক প্রত্যেকটা বাঙালি, শুধু Bangladesh এ কিংবা শুধু India তে নয়, দুই দেশের মানুষই দেখুক। কারণ আমি আসলে কথা বলতে চাই এজ এ মানুষ হিসাবে। আমি যখন কথা বলি আমি একজন প্রকৃত মানুষ হিসাবে কথা বলতে চাই। আমি কথা বলি না যে আমি বাংলাদেশি হিসাবে, আমি কথা বলি না কোনো হিন্দু হিসাবে, কথা বলি না কোনো মুসলিম হিসাবে। আমি যখন কথা বলি একজন মানুষ, কারণ হচ্ছে আমি বিশ্বাস করি যে সবার আগে মানুষ, ধর্ম মানুষের পরে আসে। কারণ আপনি যখন জন্ম নেন দুনিয়াতে, আপনি মানুষ হিসাবে জন্ম নেন। আপনি একজন ইসলাম ধর্মের ইয়ে হিসেবে জন্ম নেন না, আপনি একটা হিন্দু ধর্মের মানুষ হিসেবে জন্ম নেন না, আপনি একটা মানুষ, অনলি মানুষ হিসাবে জন্ম নেন। যখন আপনার ভিতরে বুঝ আসে, যখন আপনার ভিতরে আপনি বড় হন, আপনার মানসিকতার বিকাশ ঘটে, তখন আপনি কোন ধর্মকে বিশ্বাস করবেন সেটা আপনার একান্তই ব্যক্তিগত ব্যাপার। আপনি কোন ধর্মটাকে ফলো করবেন। সুতরাং আমি এখানে বসে যখন কথা বলি তখন আমি একজন মানুষ হিসাবে সবার আগে কথা বলি, কথা বলতে চাই। যারা আমার কমেন্ট বক্সে অজস্রবার আমাকে খোঁচানো হয় যে ইসলাম ধর্ম নিয়ে খারাপ কথা বলা হয়, বেশিরভাগ সময় মানে কোথা খোঁচা দিলেই আগে নবীর নাম, ইয়ার নাম দিয়ে, আমি কি কখনো আপনাকে বলেছি যে আমার ধর্মে চলে আসেন আপনি? বলেছি? আপনার ভিতরে বুঝ দিয়েছে, আপনি যা যে ধর্মটাকে বিশ্বাস করবেন সেই ধর্ম অবলম্বন করবেন। কোনো ধর্মেই লেখা নেই যে আপনি চুরি করেন, কোনো ধর্মেই লেখা নেই যে আপনি টাকা ছিনতাই করেন, আর কোনো ধর্মেই লেখা নেই আপনি র্যাপ করেন, ধর্ষণ করেন, নারী নির্যাতন করেন, বউকে পিটান, কোনো ধর্মেই লেখা নেই। কিন্তু এসব তো হচ্ছে, কোনো না কোনো ধর্মের লোক তো করছে। মুসলিম মুসলমান ধর্মের লোকও করছে, হিন্দু ধর্মের লোকও করছে, দুই ধর্মের লোকই করছে, খ্রিস্টানরাও করছে। তাহলে কি আপনি ধর্মের দোষ দিবেন? না, দোষ কোথায়? আমাদের মানসিক মানসিকতার দোষ। দোষ হচ্ছে আমাদের মানসিকতার। কোনো ধর্মেই এগুলা লেখা নেই। যে যে ধর্মটাকে বিশ্বাস করে সেই ধর্মটাকে আমরা ফলো করি না। প্রবলেম হচ্ছে এখানে।
আমরা ম্যাক্সিমাম ওই যে মুসলমানের বেটা মুসলমান, হিন্দুর বেটা হিন্দু, এই কারণে আমরা ওই যে বড় হওয়ার পরে কোন ধর্মটা ভালো, কোন ধর্মটা বিশ্বাসযোগ্য, কোন ধর্মে কি বলছে, এগুলো আমরা পড়ি না। বিশ্বাস করতে হবে আপনার বোঝার সাথে সাথে কোন ধর্ম আপনি বিশ্বাস করবেন সেই ধর্ম অনুযায়ী আপনি চলবেন, তাহলে সমাজে এগুলো হবে না। কিন্তু সবার আগে মানুষ হইতে হবে আপনার। এই জিনিসটি আমাদের বাকি আছে, এটা হওয়া সম্ভব না। কারণ এই ভিডিওর নিচেও আমি দেখব যে আমাকে কোনো না কোনোভাবে ধর্মের কথা বলে আমাকে গালি দেওয়া হচ্ছে। আমি জানি খুবই কম পরিমাণে, কম, একশোটা কমেন্টের ভিতরে দশটা, একশোটা কমেন্টের ভিতরে তো চার পাঁচটা কমেন্ট এমনও হয়, কিন্তু আমি সেটাও চাই না। কারণ আমার ভিডিওগুলো বানাই আমি বাংলা ভাষীর জন্য। এই কালকা একটা ভিডিও বানাইছিলাম যে বাবার হাতে সন্তান ধর্ষিত হয়েছে, আমি একবারের জন্য বলি নাই বাবাটা হিন্দু নাকি মুসলমান, কোনো ধর্মেই লেখা নাই যে কোন সন্তানকে ধর্ষণ করো। সবার আগে সে মানুষ, তার মস্তিষ্ক বিকৃত হয়ে গেছে, তাকে শাস্তির আওতায় আনতে হবে। এটা Bangladesh এ হোক, India তে হোক, সে মুসলমান হোক হিন্দু হোক, কথাগুলা বোঝার চেষ্টা করবেন। শুধু শুধু কমেন্টে অপ্রাসঙ্গিক কথা বলার কোনোই প্রয়োজন নেই। আমার কথা যদি ভালো না লাগে তাহলে আমাকে আনসাবস্ক্রাইব করে দিয়ে চলে যেতে পারেন, আমার বিন্দুমাত্র দুঃখ থাকবে না, কষ্ট থাকবে না। আমি চাই না আমার হাজার হাজার লাখ লাখ ফ্যান ফলোয়ার থাকবে, আমার ভিডিও ভিউ হবে, আমার কোনোই প্রয়োজন নেই, কোনোই প্রয়োজন নেই। সিরিয়াসলি আমি এখনো আবার ক্লিয়ার করে বলছি, আমার কথা আমার যুক্তির সাথে যদি আপনার এক মিল না হয়, ভালো না লাগে, আপনি আমাকে দেখবেন না, দয়া করে। এই যে হাত জোর করে বলছি, দয়া করে দেখবেন না। আপনি বাধ্য না তো আমাকে দেখার জন্য, আমার কথা শোনার জন্য। যদি ভালো মনে হয় দেখবেন, আদারওয়াইজ দেখবেন না। আমি এখন কোনো ভিডিওতে বলি না যে আমাকে ফলো করেন, আমাকে সাবস্ক্রাইব করেন, আমি কোথাও বলি না। আমি বলি আমাকে আনসাবস্ক্রাইব করে দেন, আস্তালা ভিস্তা আরবিদের। এনিওয়ে, আমি এই এলাকার নামটাও বলতে চাচ্ছিলাম না, কারণ এটা নিয়ে আবার শুরু হয়ে যাবে। কথা হচ্ছে, ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক শোরগোল হয় কি নিউ টাউন সাপুরজি সাপুরজি এলাকায়। ওই এলাকাতে একটা ছোট্ট বিরিয়ানির দোকান রয়েছে পাথরঘাটার বাসিন্দা রূপম বিশ্বাসের। ওকে, রূপম বিশ্বাসের দোকানটা ইতিমধ্যে থানায় অভিযোগ করা হয়েছে, করেছে আক্রান্ত ব্যবসায়ী। ওকে, রূপমের দাবি প্রায় দোকানে এসে দাদাগিরি দেখাতো অজয় সর্দার নামে এই যুবক, প্রায় বিরিয়ানি নিয়ে টাকা দিত না, তেলবাজির চেষ্টা করত। এই ঘটনার সময় তিনি দোকানে ছিলেন না, পাশেই বাড়িতে খেতে গিয়েছিলেন। তার দোকানে দুই কর্মচারী রয়েছে, তাদের কাছ থেকে টাকা না দিয়ে দশ প্লেট বিরিয়ানি চায় অভিযুক্ত যুবক। তা দিতে অস্বীকার করতেই দোকান ভাঙচুর চালানো হয়। বাড়ি থেকে ফিরে ঘটনা দেখে প্রতিবাদ করতে তার উপর চড়াও হয় অজয়। হাসপাতালে ফিরে সোজা থানার দ্বারস্থ হন আক্রান্ত ব্যবসায়ী। আক্রান্ত ব্যবসায়ীর নাম রূপম বিশ্বাস। রূপম বিশ্বাস বলেন, অজয় সর্দার নামের ছেলেটা প্রায় আমার দোকানে এসে হুজ্জুতি করে, প্রায় তেলবাজির মতো করে টাকা না দিয়ে বিরিয়ানি নিয়ে চলে যায়। প্রায় সময় সে মদ খেয়ে থাকে। এই দোকানে এসে দশ প্লেট বিরিয়ানি চায়, আমি টাকা দিতে বলি, তাতেই রেগে যায়, দোকানে ভাঙচুর চালায়। আমি কথা বলতে গেলে গেলে উইকেট দিয়ে আমার মাথায় মারে, তাতেই আমার মাথা ফেটে যায়। ওকে, দেখেন, বাকি এক কথায় নিষেধ। দ্বিতীয়ত, সে বাকি কেন দিল না, বাকি চাওয়াটাই তো আমার একটা লজ্জাজনক ব্যাপার। তারপরে আবার কেন দিল না সেটা নিয়ে তাকে মারধর, ওই স্টাম্প দিয়ে মাথায় বাড়ি দিয়ে মাথা ফাটাই ফেলছে। আমাদের মানুষ হইতে হবে। ওই যে কিছুক্ষণ আগে কথাগুলো বললাম না, যে ধর্ম কে কোন ধর্ম করবেন না করবেন সেটা আপনার বিশ্বাসের ব্যাপার, কিন্তু সবার আগে আমাদের মানুষ হইতে হবে। সবার আগে মানুষ হইতে হবে। এই যে লোকটাকে মারলি তুই, টাকা দিল না, দোকান তার, সে যদি না দেয় বাকি, তাহলে তোর কিছু করার আছে? তুই তো টাকা দেস না, তুই মদ খেয়ে আসোস। অজয় সরকার, অজয় সর্দার, হয়তো যে জায়গাটার আমি নাম বলছি অনেকে আপনারা চিনবেন যারা Kolkata থেকে দেখছেন। এই যে নিউ টাউন, নিউ টাউন শাপুরজি এলাকায়। তো এই যে অজয় সর্দার যে কাজটা করলো, এটা হিন্দু হোক, মুসলিম হোক, খ্রিস্টান হোক, আমার কিছুই যায় আসে না, তার তার ধর্ম তার তার কাছে, কিন্তু কাজটা সে খারাপ করছে যে একটা লোকের মাথা ফাটায় দিছে, তুই বাকি দিবি না, সমস্যা আছে তার, সারা সারা অঙ্গের সমস্যা তার। এই ধরনের লোকজন যেই দেশে হোক বিচারের আওতায় আনতে হবে। আমি যখন কথা বলি, আমি এই একটা নির্দিষ্ট গণ্ডির ভিতর থেকে কথা বলি না। আমার কথাগুলা ওই তারা কাটার এপার ওপার দুই সাইডের জন্যই। আমি চাই দুই সাইডের মানুষ ভালো থাকুক, শান্তিতে থাকুক, মিলেমিশে থাকুক। যারা দেশ নিয়ে কথায় কথায় দেশ, কথায় কথায় দল, রাজনীতি, ধর্মকে টানেন, আগে মানুষ হন। কথা বলার সময় তার কাটার বেড়া কোথায়, কথাটা চিন্তা করবেন। আপনি তার কাটার এই পাশে থাকলে আপনার কাছে ঠিক মনে হবে, তার পাটা তার কাটার ওই পাশে মনে হলে বেঠিক মনে হবে। এই ধারণা থেকে বের হয়ে আসেন। সবার আগে মানুষ হইতে হবে আমাদের। ভালো থাকবেন সবাই।